আমি যদি ডিজাইনটা একটু ভালো করে দেখাই, দেখেন কত সুন্দর, একেবারে ইয়েলোর মধ্যে রয়েছে ডিজাইনটি, কিন্তু অল ওভার কাজ করা। আর নিচের পার্টটি দেখেন নিচে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আপনাদের রিকোয়েস্টের যে থ্রি পিসটি আছিল, যে এটা আপনারা সবাই পছন্দ করেছিলেন, সেই থ্রি পিসটি নিয়ে আসছি। দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, আপনারা যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? তো একে একে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। এটা কিন্তু আপনাদের পছন্দের একটি ড্রেস রয়েছে, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আবার চলে আসছে এই ড্রেসটি, এটার জন্য দেখাচ্ছি, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা রয়েছে একটা ইয়েলো কালারের মধ্যে, দেখেন কত সুন্দর প্যানেলটি, দেখেন কত সুন্দর একটি প্যানেল, গর্জিয়াসের মতো কাজ করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর আপনার নাকফুল স্টোনে কাজ করা আছে। ড্রেসটি কিন্তু খুবই লাক্সারি একটি ড্রেস, আপনাদের কিন্তু পছন্দের একটি ড্রেস। আপনারা অনেকে বলেছিলেন ভাই এই ড্রেসটা আছে কিনা, তো এটা কিন্তু চলে আসছে, এটার জন্য দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সাইজ পাবেন আপনারা 38 থেকে 44 পর্যন্ত, হাতায় কিন্তু কাজ আছে। এটা সালোয়ারটা একটু দেখাবো ভাইয়া, এটা ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে এটা সালোয়ারটা যদি আমি দেখাই, সালোয়ারটি রয়েছে সেম ফেব্রিক্সের মধ্যেই, প্যান্টে কাজ করা আছে। আর ওড়নাটা যদি আমি একটু দেখাই, দেখেন ওড়নাটা কত বড় একটি ওড়না, ওড়নাটা পুরোটা কাজ করা রয়েছে, কত সুন্দর একটি ওড়না, দেখেন সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। আর এটার মধ্যে কালার কিন্তু আরও চারটা আছে, আমি সে খুলে দেখিয়ে দিব, সমস্যা নাই। আর দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, গলার কাজটা যদি আমি একটু দেখাই, গলার কাজটা নাকফুল দিয়ে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দরভাবে। তো ভাইয়া শুধু কালারগুলো একটু দেখাবা? ওকে, আমি আরেকটা জিনিস দেখা যায় যে সি গ্রিন, এটা একটু খুলো, সি গ্রিন, আচ্ছা এটাও খুলো, সি গ্রিন, এটা রয়েছে সি গ্রিন, শুধু কামিজটা, হ্যাঁ এটা রয়েছে সি গ্রিন কালার, দেখেন, হ্যাঁ উঠাও উপরের দিকে উঠাও, এই যে সি গ্রিন কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো প্রাইস থাকবে আপনার 2850। তো আরেকটা কালার আছে, আরো কালার দেখিয়ে দিচ্ছি আমি একে একে। হ্যাঁ শুধু কামিজগুলো খোলো, সালোয়ারটা খুলতে দেবো না। দেখেন আপনারা একটু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু নিতে পারবেন। এগুলো কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আর প্রাইস রয়েছে 2850 টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, টান দাও উপরের দিকে, এই যে প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আপনি কিন্তু রিকোয়েস্ট করেছেন এই ড্রেসগুলো আনানোর জন্য, আমরা কিন্তু নিয়ে আসছি কোরবানিদের জন্য। তো এখন কালার দেখাবো ব্ল্যাক, অনেকে ব্ল্যাকও চেয়েছিলেন, এই যে ব্ল্যাকটা অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকটা, ওয়াও অনেক সুন্দর ব্ল্যাকটা, উঠাও, এই যে নিচের প্যানেলটি অনেক সুন্দর একটি ড্রেস, প্রাইস রয়েছে 2850। ওকে, আরেকটা কালার আছে, সেটা রয়েছে মিষ্টি কালার, এই যেটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, এটা রয়েছে মিষ্টি কালার, প্রাইস রয়েছে 2850, সাইজ রয়েছে 38 থেকে 44। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভিউয়ার্স ভিডিওটি কিন্তু অনেক শর্ট হলো, তো আপনারা কিন্তু এটা রিকোয়েস্ট করেছেন, এটার জন্য আমাদের এই ভিডিওটা করা আজকে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু আমার ডেমিতে লাগানো আছে এই হলুদটা, ঠিক আছে, এটা দিয়ে শুরু করেছিলাম। তো যাই হোক, ভালো থাকবেন, যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।